নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা অভিনন্দন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজার জন্য উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি গত কয়েকদিন ধরে বন্ধ ছিল। আজ মধ্যরাত থেকেই উত্তর থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু ইউনিট খুলতে শুরু করবে এবং আগামীকাল থেকেই জোর কদমে শুরু হয়ে যাবে ঢালাই বাছার কাজ। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড কেনাবেচা চলছে। আজ বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে? অপরদিকে পশ্চিমবঙ্গে আবহাওয়াজনিত কারণে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গেও কিছু কিছু জেলায় বৃষ্টি চলছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর চাষ এবছর অনেকটা পিছিয়ে পড়ল। বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গের আলুর চাষ যেমন পিছিয়ে পড়ল, পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানার পর উত্তরপ্রদেশ জুড়ে ব্যাপক বৃষ্টি চলছে। বিশেষ করে কনৌজ, হাতরাস, ফারুকাবাদ এই সমস্ত এলাকাতে প্রচুর বৃষ্টিকে কেন্দ্র করে যে সমস্ত জমিতে আলু লাগানো হয়েছিল তা সম্পূর্ণরূপে জলের তলায় চলে গিয়েছে। উঁচু এলাকার জমির আলু প্রায় 100% নষ্ট হয়ে যাবে এবং উঁচু যে সমস্ত জমি রয়েছে তা 70% নষ্ট হবে বলে চাষি ভাইরা দাবি করছেন। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশেও এবছর আলুর চাষ প্রায় 20 থেকে 25 দিনের মতো পিছিয়ে পড়ল। বর্তমানে পশ্চিমবঙ্গে বৃষ্টি চলছে। দক্ষিণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা, মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ল দক্ষিণবঙ্গেও। আগামী দিনে হিমঘরের মজুত আলুর একমাত্র ভরসা, তাই হিমঘরের আলুর দাম যে বাড়বে এই বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে তা 100% নিশ্চিত। তাই চাষি ভাইরা ধৈর্য সহকারে ধাপে ধাপে অন্তত আলু বিক্রি করুন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কেনাবেচা চলছে। বন্ডের দাম আজ কি লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির সিঙ্গুরের রতনপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 430 টাকা পর্যন্ত। এছাড়াও চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা থেকে 650 টাকা বেস্ট কোয়ালিটি। কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা পর্যন্ত। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা পর্যন্ত। আজ আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 375 টাকা। গোঘাট ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 385 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 200 টাকা থেকে 210 টাকা পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা। K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 460 টাকা পর্যন্ত। কেউ কেউ কমেন্ট আকারে জানাচ্ছেন যে বন্ডের কেনাবেচা চলছে না, হিমঘর বন্ধ রয়েছে, কিন্তু আজ মধ্যরাত থেকে হিমঘর খুলছে। এই পরিস্থিতিতে বন্ড কিন্তু কেনাবেচা চলছে বিভিন্ন ইউনিটগুলিতে। হুগলির পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা। বাঁকুড়ার বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। গড়বেতায় K22 আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিট, এই পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, এই শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করে যাচ্ছে 360 টাকা থেকে 370 টাকা। K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 72,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। বাঁকুড়া জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 70,000 টাকা থেকে 75,000 টাকা পর্যন্ত। হুগলির বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে ডালা কোয়ালিটির বন্ড 80,000 টাকা থেকে 86,000 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 72,000 টাকা থেকে 75,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 48,000 টাকা থেকে 52,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা থেকে 525 টাকা। কোচবিহার জেলায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা থেকে 525 টাকা প্রতি প্যাকেট। মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা। জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত।
আজ আলুর দাম চলছে জলপাইগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি হিসাবে 430 টাকা থেকে 450 টাকা, লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড লক্ষ্য করা আছে প্রতি প্যাকেট 510 টাকা থেকে 520 টাকা। তুফানগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 400 টাকা থেকে 410 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 85,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1 লক্ষ টাকা থেকে 1,10,000 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গে 403 প্রজাতির এক প্রকার আলু পাওয়া যায়, যার বাজার মূল্য চলছে ফ্রি বন্ড হিসাবে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট 90,000 টাকা থেকে 95,000 টাকার মধ্যে। পশ্চিমবঙ্গে আবহাওয়াজনিত কারণে আলুর চাষও অনেকটা পিছিয়ে পড়বে। হিমঘরের আলুই একমাত্র ভরসা হবে আগামী দিনে, তাই আলুর দাম অবশ্যই বাড়বে নিঃসন্দেহে। তাই চাষি ভাইরা ভরসা রাখুন, ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। আলিপুরদুয়ারে বন্ডের দাম কিছুটা কম রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা। যেখানে পাঞ্জাবের পোখরাজ আলুর বীজের দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে, দুর্গাপুজোর পর আলুর দাম কি হতে পারে এবং পাঞ্জাবের নতুন বীজ আলুর দাম কি চলছে, তা এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কি চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।